গত রবিবারের বিকেলে গিয়েছিলাম তোমার পাড়ায়, ছেলের জন্য, মেয়ে রূপসা বন্দ্যোপাধ্যায়। সন্তোষ ব্যানার্জি, ওই যে মুদিখানার দোকান গাঁয়ে, ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ফুটবলার, তারই বড় মেয়ে। দেখতে মোটামুটি, কিন্তু বেশ বুদ্ধিমতী আর সাহসী। MA pass, চোখে স্বপ্ন, সদাই হাসিমুখী। আমার তো ভাই বেশ লেগেছে, জানি না ছেলে বলবে কি। তুমি তো ভাই ওদের চেনো, শুনি তোমার মতামতটি। সন্তোষ আমার ক্লাসমেট, খুবই ভালো ছেলে। কিন্তু বলবো কি তোমায়, ওই মেয়েই তো বংশের নাম ডোবালে। লজ্জা বলে কিচ্ছু নাই, ছোট ছোট পোশাক পরে সেজেগুজে বেরোয় সকালে, সন্ধ্যার পরে বাড়ি ফেরে। ছেলে বন্ধু অনেক আছে, প্রেম টেম করে লোকে বলে। কি করে কেউ ভালো মেয়ে হলে? তুমিই বলো ভাই, কোন বাড়ির মেয়ে রাত্রে রাস্তায় ঘোরে? বলবে কিছু? ও এমন বেপরোয়া মেয়ে, চোখ রাঙিয়ে তর্ক করে। মেয়ে তুমি হও ভদ্র, শান্ত, নম্র, তর্ক করো না, বাড়ির মধ্যে থাকো, বাড়ির কাজ শেখো, তাই না? এই তো সেদিন ঝড় বৃষ্টির রাত্রে ছেলেরা সব ঘরে, এই মেয়ে তখন ভিজে ভিজে গাছ কাটে রাস্তার ওপরে। কখনো দেখি বস্তিবাসীর সাথে হি হি করে হাসে। সবাই কত কথা বলে তা নিয়ে, তবুও শুধরায় না সে। কলকাতায় একটা মেয়ে হসপিটালে হলো খুন, সবাইকে নিয়ে এই মেয়ে মিছিল করে, সমাজকেই বলে ভুল। এবার তুমিই বলো ভাই, চরিত্র বলে কিছু আছে এই মেয়ের? তোমার বাড়ির বউ হলে থাকবে সম্মান পরিবারের। শুনলাম তোমার কথা, বলনি কিছুই মন্দ, এখন হলাম আমি নিশ্চিন্ত, দূর হলো মনের দ্বন্দ্ব। ওই হবে আমার বাড়ির চরিত্রবতী মেয়ে, মাথা উঁচু করে বাঁচতে যে সমাজকে শেখাবে।